পান খাই না।
তোমার মুখের ভিতরে কি?
হুম।
তোমার মুখের ভিতরে কি ঢুকাইছো?
উম।
মুখ খুলতে বলছি, এখন আর নাটক করে কোনো লাভ নেই প্রিয়, তুমি ধরা খেয়ে গেছো। তুমি যে ধরা খেয়ে গেছো সেটা তুমি বুঝতে পারতেছো না? এই মুখের ভিতরে কি ঢুকাইছো দেখি, দেখাও দেখাও। তুমি যে পান খাও এইভাবে লুকায় লুকায়, তা আজকে ধরা খেয়ে গেছো।
আমি আমার টাকা দিয়ে পান খাই নাকি?
হ্যাঁ,
আমি আমার টাকা দিয়ে পান কিনে খাই নাকি?
তা কে পান দেয় তোমাকে?
আমার বান্ধবী সোফা দিছে।
শোনো, এসব সোফা মোফার কথা বাদ দাও, ঠিক আছে? আর তোমার বান্ধবী কি সোফা চেয়ার এগুলা হইছে আজকাল?
কথায় কথায় আমার বান্ধবীর সোফা চেয়ার টেবিল বলবা না। আমার বান্ধবী সোফা গিফট করছে, আমি পান কিনে খাই না। তোমার টাকা দিয়ে আমি পান কিনে খাবো? আমার পাগলে কামড়াইছে।
শোনো, মানে আমার টাকা খরচ হয়ে যাচ্ছে সেটা আমি বুঝতে পারতেছি, এখন ওই যে সোফা না সোফা ওইসব নাটক করার দরকার নেই, ঠিক আছে? এই যে পানগুলা তুমি কিনে আমারে ধ্বংস করে দিচ্ছ, ফকির বানাই দিচ্ছ, এই জন্য তো বলি স্কুলে যাইতে গেলে এত টাকা খরচ হয় কি জন্য?
তোমার ফকির বানাই দিচ্ছি? তুমি তো এই স্টিলের থাল নিয়ে এখন ভিক্ষা করতে লাগছে, আল্লাহ দে আল্লাহ দে, এখন ভাব দেখাচ্ছ না?
কেন তুমি বুঝতে পারতেছো না? প্রতিদিন একটা মানুষের যদি 4-5 টাকা এই খিলি পান, 20 টাকা করে একটা পান, এই পান 4-5টা করে পান লাগে, তাহলে প্রতিদিন এত টাকা খরচ হইলে মাসে কত টাকা খরচ হয় তুমি বুঝতে পারতেছো?
আমি কিন্তু বারবার বলতেছি আমার বান্ধবী সোফা আমার পান খাওয়াইছে, তোমার টাকা দিয়ে আমি পান খাই না।
সে মেনে নিলাম একটা দিন তোমার বান্ধবী সফা খাওয়াইছে, তাহলে প্রতিদিন কে খাওয়ায়? আর আমি তো তাই বলি, আমার বউরে মাঝে কয়েকদিন আগে কয়টা কথা শোনালাম, সে একেবারে ভালো হয়ে গেছে, এটা তো মেনে নেওয়া যায় না। কিন্তু তোমার দাঁত দেখলে আমি বুঝতে পারি তুমি লুকায় লুকায় পান খাও, এই জন্য আমি তাকে তাকে ছিলাম যে কোন সময় তুমি পান খাও। তুমি এই প্রতিদিন স্কুলে যাও আর এইসব আমার মানে তুমি পান খাওয়াটা পুরো নেশা বানায় ফেলছো।
এই শোনো, তুমি আমার নামে একটাও বদনাম রটাবা না। পান খাওয়া আমি নেশা বানাই ফেলছি, খেয়ে দিয়ে আমার কাজ নেই না, আমি পান খাওয়া নেশা বানাবো? আমি বলছি না আমি শখ করে খাই, আর তোমার টাকার পান আমি খাই।
শখ করে মানুষ চাইনিজ খায়, পান খায় না, ঠিক আছে? এরপর যদি তোমাকে আর পান খাইতে দেখি না, তা শুধু তোমাকে না, তোমার বান্ধবীগুলারেও আমি দেখে নেব।
কি তোমার এত বড় সাহস? মানুষের বউরা স্বামীর কাছে সোনা দানা ডায়মন্ড হীরা চায়, আর তোমার বউ মাত্র দুটো পান খাইছে তাই তুমি এত কথা শোনাচ্ছ। তোমার মতো স্বামী আমি জীবনেও দেখিনি।
শোনো, এইসব ডায়লগ ওই সিনেমাতে দেখা যায়, ওইসব ডায়লগ ওই টিভির মধ্যে গিয়ে দাও, আমার সামনে দিতে আসবে না এইসব ডায়লগ।
ওনার সামনে ডায়লগ দিতে আসবো না, আইসে উনি কোথাকার কে? একটা পান খাইছি তাই কত কথা শোনাচ্ছে, আর আমার বান্ধবীরা কত কথা পান খায়, ওদের স্বামীরা তো এত কথা শোনায় না।
কে কি খায় আমি শুনতে চাইনি, তুমি এই পান খাওয়া বন্ধ করবা, না হলে কিন্তু আমি ব্যবস্থা নেব, ঠিক আছে?
কি ব্যবস্থা নেবা? কি ব্যবস্থা নেবা?
কি ব্যবস্থা নিব, যে সময় ব্যবস্থা নিব সে সময় দেখতে পাবা। এখন আমার সামনে থেকে যাও, যাও তো, যাও যাও যাও।